এক হও, লড়াই করো। এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক। কেউ বলে রে জিয়া নাই। জিয়া সারা বাংলায়। এক জিয়া লোকান্তরে। লক্ষ জিয়া ঘরে ঘরে। লক্ষ জিয়া ঘরে ঘরে। এক জিয়া লোকান্তরে। টেকনাফ থেকে তেঁতুলিয়া। সবাই বলে জিয়া জিয়া। সবাই বলে জিয়া জিয়া। টেকনাফ থেকে তেঁতুলিয়া।
শহীদদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া হবে। দোয়ার পরে আমরা আবার যেখান থেকে আমাদের র্যালি নিয়ে আসছে, সেখানেই আমাদের আবার র্যালি সমাপ্তি ঘোষণা হবে। তাই আপনারা সবাই এখানে অবস্থান করুন। এরপরে
আমাদের দেশের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি সম্মুখ সারিতে থেকে মুক্তিযোদ্ধা করেছিলেন। আল্লাহ, তুমি তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করো, তাকে জান্নাতুল ফেরদৌস দান করো। আয় আল্লাহ রব্বুল আলামিন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একটা সন্তান আজ আমাদের পৃথিবীতে নেই, তার আরাফাত রহমান কোকো, তার রুহের আত্মার মাগফিরাত কামনা করে আল্লাহ, আল্লাহ তাকেও জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করো। আল্লাহ, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আজ দীর্ঘদিন ধরে অসুস্থ আছেন, এভার কেয়ার হাসপাতালে ভর্তি আছেন। আল্লাহ, তার শারীরিক সুস্থতার জন্য আজ বিজয় দিবসের ওসিলায় তোমার শাহী দরবারে হাত উঠাইলাম মওলা। তুমি আমাদের নেত্রী, জনগণের নেত্রী, 18 কোটি জনতার নেত্রী বেগম খালেদা জিয়াকে তুমি শারীরিকভাবে সুস্থতা দান করে দাও। আল্লাহ, আমাদের নেতা, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান 25শে ডিসেম্বর আমাদের মাঝে উপস্থিত হবেন। তিনি সুস্থ শরীরে ভালোভাবে যেন আমাদের মাঝে উপস্থিত হতে পারেন, তিনি যেন আগামীর রাষ্ট্রনায়ক হতে পারেন, সেই তৌফিক তুমি আল্লাহ দান করো। হে আল্লাহ, আমাদের ভিতরে সকল ভেদাভেদ ভুলে আগামীর সংসদে যেন আমাদের এক আসনের মনোনীত প্রার্থী জনাব শরীফুজ্জামান শরীফ জয় হতে পারে, এই জন্য সকলে তার জন্য দোয়া করবেন। হে আল্লাহ, খাস করে আজকে আলমডাঙ্গাবাসী যে মহান বিজয় দিবস উপলক্ষে তোমার দরবারে হাত উঠাইলাম, তাদের যে সকল শহীদরা শহীদ শাহাদত বরণ করেছেন তাদের রুহের আত্মার মাগফিরাত করে তোমার দরবারে হাত উঠাইলাম। আল্লাহ, তুমি সকলকে ক্ষমা করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়াস সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ডিসেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল আলমডাঙ্গা উপজেলা ও পৌর শাখা, আমরা প্রত্যেকটি সংগঠনের নেতৃবৃন্দ আমরা এই শহীদ মাজারে আমরা পুষ্পমাল্য অর্পণ করেছি এবং আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করেছি। আজ রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি তার স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে দীর্ঘ 9 মাস যুদ্ধের পর আজ এই 16ই ডিসেম্বর এ দেশ স্বাধীন হয়েছিল, এ দেশ বিজয় লাভ করেছিল। আজকের এই 16ই ডিসেম্বর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন বাংলাদেশ বাঙালি জাতির জন্য। সবাইকে ধন্যবাদ।